নমস্কার দর্শক বন্ধুরা, আমি doctor KRISHNENDU DEY, consultant physician and diabetologist. আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করে বলেছেন যে ডাক্তারবাবু, হাঁটার উপকারিতাটা কি একটু যদি আলোচনা করেন। তা আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী হাঁটার উপকারিতা সম্পর্কে আমি সংক্ষেপে কিছু বলবো। খুব ডিটেলসে বলা যাবে না, কেন এটা প্রচুর বড় হয়ে যাবে। সেটা হলো যে আপনারা অবশ্যই হাঁটবেন, হাঁটার অশেষ উপকারিতা এবং কিন্তু হাঁটতে গেলে কতগুলো নিয়ম আপনাদের কিন্তু জানতে হবে। সেটা হচ্ছে, আপনারা যদি এই নিয়মগুলো না জানেন যে কখন হাঁটতে হবে, কিভাবে হাঁটতে হবে, কেন হাঁটতে হবে, তাহলে কিন্তু অনেক রকম সমস্যা কিন্তু আপনাদের মধ্যে আসতে পারে। সেই সমস্যাগুলো কি হতে পারে সেগুলো আমি সংক্ষেপে আলোচনা করছি। সেটা হলো এই যে আপনারা যখনই ধরুন সকালে বা বিকেলে হাঁটতে যাবেন, তখন ড্রেসটা আপনি ঠিক করে পরবেন। যেরকম ধরুন হালকা ড্রেস পরবেন, খুব টাইট ফিট ড্রেস পরবেন না, এবং পারলে পরে কটন শার্টস বা কটন প্যান্ট পরবেন, যে কাপড়ের মধ্যে দিয়ে হাওয়া বাতাসটা খুব সুন্দরভাবে চলাফেরা করতে পারে, এই ধরনের ড্রেসগুলো পরবেন। আর যদি খুব রৌদ্র থাকে তাহলে অবশ্যই মাথায় টুপিটা ব্যবহার করবেন, এবং যদি সম্ভব হয় তাহলে একটা গ্লাসের মধ্যে একটু জল নিয়ে তার মধ্যে এক চিমটে নুন দিয়ে জলটা তৈরি করে হাতে নিয়ে বেরোবেন। আর এবার আপনাদের প্রশ্ন হবে, ডাক্তার, আমরা খালি পেটে বেরোবো না কিছু খাবার খেয়ে, স্ন্যাক্স খেয়ে বেরোবো? সেটা হচ্ছে আপনাদের বলে রাখি শুনুন, যে আপনারা খালি পেটে যদি সকালে হাঁটেন তাহলে তার কিন্তু উপকারিতাটা কিন্তু বেশি। কিন্তু অনেক সময় হয় কি, ডায়াবেটিক পেশেন্টদের ওষুধ নেওয়ার ব্যাপার থাকে বা ধরুন প্রবলেম থাকে, তাদেরকে ওষুধ নিয়ে বেরোতে হয়। সেই সময় আপনারা ওষুধ যদি নেন তাহলে কিন্তু হালকা স্ন্যাক্স করে স্ন্যাক্স খেয়ে আপনারা বেরোবেন। খালি পেটে ওষুধও নিলেন, আবার খালি পেটে আপনি হাঁটতেও বেরিয়ে গেলেন, তাহলে কিন্তু মাঝপথে আপনার যে কোনো সময় সুগার ফল করতে পারে, হাইপারগ্লাইসেমিয়া হতে পারে এবং প্রবলেম হতে পারে। কিন্তু যারা ধরুন আপনারা সুগারের ওষুধ নিচ্ছেন না, তারা আপনারা খালি পেটে বেরোতে পারেন, কোনো অসুবিধা নেই।
হাঁটতে হাঁটতে যদি আপনাদের জল তেষ্টা পায়, আপনারা একটু ওই সল্ট ওয়াটার খেয়ে নেবেন, তাতে কোনো প্রবলেম হয় না। হাইপারটেনশন রোগীদেরও কোনো প্রবলেম হয় না, বরঞ্চ এটা উপকারী। কেননা হাঁটার সময় আপনাদের যে ঘাম বেরোবে এবং তাতে যে সোডিয়াম পটাশিয়ামগুলো বেরিয়ে যাবে, পার্টিকুলারলি সোডিয়াম, সেটা কিন্তু অনেকটাই কারেকশন হয় এবং তাতে কিন্তু আপনাদের কর্টিসল সিক্রেশন কম হবে, অ্যাড্রিনালিন সিক্রেশন কম হবে এবং আপনারা ফ্যাটিগ সহজে হবেন না, এনার্জিটা থাকবে। আপনারা হঠাৎ করে হাঁটা করে এসে ঢকঢক করে জল খেয়ে নেন, এটা কিন্তু খুব ক্ষতিকর। কারণ শুধু জল যখনই খাবেন তখনই আপনার কিন্তু আরো হাইপোনেট্রিমিয়া হবে এবং হাইপোনেট্রিমিয়া হওয়ার জন্য কিন্তু আপনার উইকনেস এবং ফ্যাটিগেবিলিটি বাড়বে। ফলে একটু নুন জল দিয়ে খাবেন। আপনারা সি সল্ট ইউজ করতে পারেন বা হিমালয়ান সল্ট ইউজ করতে পারেন, এগুলো খুবই ভালো, প্রচুর পরিমাণ মিনারেলস আছে এবং সি সল্টও ভালো। বিভিন্ন ধরনের sea salt, Celtic sea salt পাওয়া যায়, ওগুলো একটুখানি দিয়ে রিন্স করে খেয়ে নেবেন, তাতে উপকারটা বেশি হয়। হাঁটার সময় সবসময় মাথাটাকে সোজা করে হাঁটবেন, মাথা নিচু করে কিন্তু হাঁটবেন না বা মাথা উঁচু করেও হাঁটবেন না, মাথাটা হরাইজন্টালি রাখবেন, ছোট ছোট করে স্টেপ করে হাঁটবেন এবং পায়ের জুতোটা যেন খুব ভালো হয়। যারা ডায়াবেটিক পেশেন্ট তাদের জুতোর সোলটা যেন শক্ত থাকে, যাতে কোনো পিন হঠাৎ করে ফুটে পায়ে ফুটে ইনফেকশন যেন না হয়, এটা আপনারা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন। এবং জুতো যত সফট হবে, কমফোর্টেবল হবে, আপনার হাঁটাটাও কিন্তু ভালো হবে। আপনারা দুভাবে হাঁটতে পারেন, একটা হচ্ছে স্লো পেসে আপনি হাঁটতে পারেন, কিন্তু হাঁটতে হাঁটতে গল্প করবেন, দাদা গো দিদি গো কেমন আছে, দাঁড়িয়ে পড়লেন, ওই হাঁটার কিন্তু কোনো দাম নেই। আর একটা হাঁটা আপনার ব্রিস্ক ওয়াকিং করতে পারেন। যাদের ধরুন কার্ডিওভাস্কুলার ডিজিজ আছে বা অ্যাডভান্স কিডনি ডিজিজ আছে বা ধরুন অন্য কোনো প্রবলেম আছে, তারা ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে হাঁটবেন। এবং আমি সবসময় বলবো তারা কিন্তু খুব জোরে হাঁটবেন না, তারা মাঝারি গতিতে হাঁটুন। কিন্তু যাদের ধরুন এইসব প্রবলেম নেই, তারা কিন্তু আপনারা ব্রিস্ক ওয়াকিং করবেন। ব্রিস্ক ওয়াকিং এ কিন্তু উপকারটা বেশি হয়। যত আপনি জোরে হাঁটবেন তত আপনার উপকার বেশি হবে এবং তত আপনার কিন্তু ফ্যাট বার্নিং বেশি হবে এবং ক্যালোরি বেশি লস হবে এবং গ্রোথ হরমোন তত বেশি সিক্রেশন হবে। এটা মনে রাখুন আপনারা। আপনি যদি খুব স্লোলি 1 ঘন্টা হাঁটলেন, পাশে দেখলেন যে কেউ খুব জোরে ছুটে ছুটে ছোটার মতন হাঁটছে, সে যদি 20 মিনিটও ওইটা করে তাও কিন্তু আপনার থেকে অনেক বেশি উপকার তার হবে। এটা আপনারা মনে রাখুন। যত আপনি ব্রিস্ক ওয়াকিং করবেন এবং ছুটবেন, তত উপকার কিন্তু আপনার বেশি। কিন্তু তার আগে অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন। যদি আপনার হার্টের রোগ থাকে, যদি আপনার কিডনির রোগ থাকে বা অন্য কোনো রোগ থাকে, আপনার ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিয়ে হাঁটবেন যে জোরে ছোটা যাবে কিনা বা জোরে হাঁটা যাবে কিনা। ডাক্তার যদি বলেন যে হ্যাঁ যাবে, তাহলে অবশ্যই তা করবেন। এবার বলি যে এই হাঁটার কিন্তু একটা মডার্ন টেকনোলজি বেরিয়েছে, আপনি জেনে রাখুন যে স্টেপ কাউন্টিং। এই স্টেপ কাউন্টিংটা কিন্তু আপনারা মোবাইলে আপনি অ্যাপস নিয়ে করতে পারেন, আপনার স্মার্ট ওয়াচে করতে পারেন। এবং একটা কথা জেনে রাখুন যে আপনি যদি 2000 স্টেপের কমে হাঁটেন সারা দিনে রাত্রে, তাহলে কিন্তু আপনার কার্ডিওভাস্কুলার রিস্ক কিন্তু বাড়বে এবং আপনার ওজন কিন্তু কমবে। আপনি যেইমাত্র 4500, 4500 স্টেপের বেশি হাঁটবেন, তৎক্ষণাৎ কিন্তু আপনার কার্ডিওভাস্কুলার বেনিফিট আপনি কিন্তু পেতে শুরু করবেন। এবং 7000-এর আপনি যদি বেশি স্টেপ হাঁটেন, তাহলে কিন্তু আপনার অল টাইপ বেনিফিট হবে। অর্থাৎ অল টাইপ বেনিফিট মানে মিনস আপনার ব্রেনের বেনিফিট হবে, আপনার মাসেল জয়েন্টসের বেনিফিট হবে, আপনার হার্টের বেনিফিট হবে, আপনার কিডনির বেনিফিট হবে, আপনার লিভারের বেনিফিট হবে, আপনার মাসেলের বেনিফিট হবে, আপনার জয়েন্টসের বেনিফিট হবে। অর্থাৎ অল টাইপ বেনিফিট আপনার হবে যদি আপনি 7000 স্টেপের বেশি হাঁটেন। আর টার্গেট রাখবেন যে 7000 থেকে 10,000, 10,000 স্টেপ যদি হাঁটতে পারেন তবে ভীষণ ভীষণ ভালো। আপনারা স্টেপ কাউন্টিং করে নেবেন আপনাদের স্মার্ট ওয়াচে বা আপনাদের যদি মোবাইলে ফিক্স করা যায়, আপনারা স্টেপ কাউন্টিং করতে পারেন। আপনারা দেখে নেবেন যে দিনে কতটা আপনি স্টেপ করলেন, সেটা অবশ্যই করবেন। হাঁটার কতগুলো ব্যাপার আছে, যেমন আমরা এতদিন জানতাম যে সামনের দিকেই হেঁটে এগিয়ে গেলাম, এটাই একমাত্র পথ। কিন্তু এখন রিসেন্টলি আমরা দেখেছি যে যদি ব্যাকওয়ার্ড ওয়াকিং, ব্যাক ওয়াকিং অর্থাৎ পেছন দিকে যদি আপনি হাঁটেন তাহলে কি হতে পারে? পেছন দিকে হাঁটতে গেলে অবশ্যই পেছন দিকটা দেখে নেবেন যে ষাঁড়ে আবার গুঁতো না দিয়ে দেয়, আবার গাড্ডা থাকলে আবার ধপাস করে পড়ে গেলে তাতে আপনার পেটে গেল, লাভের লাভ কিছু হলো না। সেটা দেখে নেবেন, কাউকে পেছনে দাঁড়াতে বলবেন, দেখবেন যে সেফ আছে কিনা সবকিছু, আস্তে আস্তে পেছনে হাঁটবেন। পেছনে হাঁটার অ্যাডভান্টেজটা হলো, পেছনে হাঁটলে আপনার থাই মাসেলস, আপনার কাফ মাসেলস, আপনার অ্যাঙ্কেল, আপনার নি জয়েন্ট এবং particularly the back muscles, back মাসেলসে কিন্তু ভীষণ স্ট্রং হবে এবং উপকার।
এবং স্পাইনাল মাসলে কিন্তু আপনার শক্তি বাড়ে। কাজেই যাদের আপনাদের ব্যাক পেইন আছে এবং নি পেইন আছে, অ্যাঙ্কেল পেইন আছে, তারা কিন্তু মাঝে মধ্যে কিন্তু ব্যাক ওয়াকিং করবে। ব্যাক ওয়াকিং করলে কিন্তু এটা সত্যি উপকারী এবং আপনার পক্ষে ভালো হবে, আপনার পক্ষে বেশি উপকার হবে। আপনি ফরওয়ার্ড ওয়াকিংও করলেন, তার সাথে সাথে একটু ব্যাক ওয়াকিং করবেন। এবার বলি যে হিল ওয়াকিং। 2017 সালে জাপানে একটা পরীক্ষা হয়েছিল যে যারা হিল ওয়াক করে তাদের উপকারিতা এবং যারা সমতলে হাঁটে তাদের উপকারিতার মধ্যে কোনো তফাৎ আছে কি? তা সেটা দেখা গেছে যারা হিল ওয়াকিং করেন তাদের কার্ডিওভাস্কুলার বেনিফিট অন্তত 3 টু 4 টাইমস কিন্তু যারা সমতলে হাঁটেন তাদের থেকে বেশি ভালো, এবং মাসেল পাওয়ার হিল ওয়াকিং করলে কিন্তু অনেক বেশি বাড়ে। অ্যাটলিস্ট 10 টাইমস যারা সমতলে হাঁটছেন তাদের যে মাসেল পাওয়ার বাড়বে, যারা হিল ওয়াকিং করেন তাদের মাসেল পাওয়ার কিন্তু 10 টাইমস বাড়বে, 10 টাইমস ভালো হবে। জয়েন্টের অনেক শক্তিশালী হবে এবং আপনার মাসেল পাওয়ার বাড়বে, বোনের শক্তি, যেমন যে হাড্ডি আছে হাড্ডির শক্তি অনেক বেশি হবে। কিন্তু হিল ওয়াকিং এর একটা প্রবলেম কি, হিল ওয়াকিং কিন্তু আপনারা সকলেই করতে পারবেন না। যাদের কার্ডিওভাস্কুলার ডিজিজ আছে, যারা খুব হাইপার টেনশনের রোগী এবং যাদের কিডনি রোগ আছে, যারা ক্যান্সার রোগী এবং যারা অ্যানিমিয়ায় ভুগছেন, তারা কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে তবেই হাঁটবেন। ডাক্তারবাবু যদি আপনাকে অ্যালাউ করেন তবেই আপনি কিন্তু হিল ওয়াকিং করবেন বা আপওয়ার্ড স্লোপিং আপনি ওয়াকিং করবেন। এই ওয়াকিংটা কিন্তু খুব ভালো এবং আপনারা এই ওয়াকিংটা করতে পারেন। আরেকটা ধরনের ওয়াকিং হয়, সেটা হচ্ছে হাইপক্সিক ওয়াকিং। সেটা আপনাদের হাইপক্সিক ওয়াকিংটা সাধারণ মানুষের জন্য নয়। সাধারণ মানুষ যারা মনে করবেন হাইপক্সিক ওয়াকিং করবেন, তারা কিন্তু হাইপক্সিক ওয়াকিং নিজেরা নিজেরা চেষ্টা করতে পারেন, কিন্তু এগুলো বেশিরভাগ কিন্তু করা হয় মিলিটারি এবং আপনার অ্যাথলিটসের জন্য করা হয়। এতে করা হয় কি, অনেক হাই অল্টিটিউডে উঠে গিয়ে ওরা 1 মিনিটে ধরুন 10 টু 15 সেকেন্ডস ব্রেথটাকে হোল্ড করতে পারে এবং রেস্ট অফ the seconds তাদেরকে নিঃশ্বাসটা নিতে পারে। এটা প্রায়ই করতে পারে। এতে হয় কি, আপনার ব্রিদিং ক্যাপাসিটি বা লাংসের ক্যাপাসিটি কিন্তু অনেক ইমপ্রুভ করে এবং আমাদের ভেতরে যে জিনগুলো আছে সেই জিনগুলোকে স্টিমুলেট করে এবং জিনগুলো কিন্তু শক্তিশালী হয়। ফলে আপনার মাসলের ইনফ্লামেশন এবং আপনার মাসলের পাওয়ার কিন্তু হতে পারে। কিন্তু এই ধরনের হাইপক্সিক ট্রেনিং সাধারণত সাধারণ মানুষের জন্য নয়, পার্টিকুলারলি অ্যাথলিটস এবং হাইলি স্কিল্ড পার্সনদের জন্য, মিলিটারি পার্সনদের জন্য এই ধরনের হাইপক্সিক ট্রেনিং কিন্তু দেওয়া হয়। এবার আপনাদের বলি যে হাঁটলে পরে আপনাদের কি কি উপকারিতা হয়, সেটা আপনি একটু সংক্ষেপে জেনে রাখুন। সেটা আমি যদি মাথা থেকে শুরু করি তাহলে এটা ভালো হয়, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। সেটা হচ্ছে আমি মাথার কথাই বললাম, তাতে আপনার স্ট্রোকের ইনসিডেন্স কমবে এবং আপনার ডিমেনশিয়া কিন্তু কম হবে। এবং 60 মিনিটস যদি আপনি ওয়াকিং করেন তাহলে আমাদের ব্রেনের মধ্যে যে নার্ভ আছে তার মধ্যে কিন্তু ডোপামিন নিঃসরণ হবে এবং ডোপামিন থেকে কিন্তু সেরোটোনিন এবং আমাদের বিভিন্ন ধরনের হরমোনগুলো, পার্টিকুলারলি মেলাটোনিন, এইসব হরমোনগুলো বেশি সিনথেসিস হবে, আপনার ঘুম ভালো হবে এবং আপনার মধ্যে sense of wellbeing এই ব্যাপারটা কিন্তু ভালোভাবে আসবে, আপনার খিদেটা ভালো হবে, এইসব উপকারিতা কিন্তু আপনি পাবেন। তারপর আমি চলে আসি যে ধরুন লাংসে। লাংসে হবে কি, আপনি যদি হাঁটেন তাহলে লাংসের ডাইনামিক ক্যাপাবিলিটিস কিন্তু বাড়বে, লাংসের পাওয়ার বাড়বে, লাংস অনেক বেশি অ্যাক্টিভ হবে এবং খুব সহজভাবে আপনি যে শ্বাস প্রশ্বাসের মধ্যে দিয়ে যে অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইডগুলো নিচ্ছেন সেগুলোকে পরিশুদ্ধ করতে কিন্তু আরো ভালোভাবে পারবে। হার্টের কথা আসি, হার্টের আপনাদের হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেক কমবে, হার্টের যে মাসেলের অ্যাক্টিভিটিস বাড়বে, হার্টের মাসেলের মধ্যে অক্সিজেন সরবরাহ ভালো হবে, তার যে শিরা উপশিরা এবং করোনারি আর্টারি তার মধ্যে অক্সিজেন সাপ্লাই কম হবে, হার্টের স্বাস্থ্য ভালো থাকবে, হার্ট অ্যাটাক কম হবে এবং হার্টের মধ্যে শিরার মধ্যে যে পলি বা কোলেস্ট্রলগুলো জমা হয় সেগুলো জমা হওয়ার প্রবণতাটাও কিন্তু আস্তে আস্তে কিন্তু অনেকটা কমবে। এবং হাঁটতে পারে লিভারের স্বাস্থ্য, আমি লিভারে আসি, লিভারের স্বাস্থ্য এবং ফ্যাটি লিভারের সম্ভাবনা আপনার কম হবে, আপনার ওয়েট রিডাকশন হবে এবং ফ্যাট বার্নিং কমবে। আপনারা জেনে রাখুন, আপনারা যদি 30 মিনিট একটানা হাঁটেন জোরে জোরে তাহলে কিন্তু আপনাদের ফ্যাট বার্নিং কিন্তু অবশ্যম্ভাবীভাবে শুরু হয়ে যাবে। 30 মিনিট হাঁটার পরে কিন্তু ফ্যাট বার্নিং শুরু হয়ে যায়, তার আগে কিন্তু অতটা হয় না। আপনি 10 মিনিট হেঁটে ঘরে ঢুকে গেলেন তাহলে কিন্তু অত এফেক্টিভিটি পাবেন না। মোর দেন 30 মিনিটস আপনার হাঁটুন, আপনার কিন্তু ফ্যাট বার্নিং, এবং মোর দেন 60 মিনিটস যদি হাঁটেন তাহলে ফ্যাট বার্নিং তো হবেই, তার সাথে সাথে কিন্তু আপনার ব্রেনের ডোপামিন সিনথেসিসও কিন্তু বেড়ে যাবে। এবং তার সাথে সাথে আর কি হবে, এবং আপনার কোষ্ঠকাঠিন্যতা কম হবে, আপনার বাওয়েল মুভমেন্ট ভালো হবে, আপনার জয়েন্টে যে মাসেল পাওয়ার বাড়বে, মাসেলের মাইটোকন্ড্রিয়ার মধ্যে যে এনার্জি ট্রান্সফার হওয়াটা যেটা হয়, যার ফলে আমাদের শক্তিটা পাই, সেই এনার্জি ট্রান্সফারটা ভালো হবে, জয়েন্টের আপনার লিগামেন্টগুলো শক্তিশালী হবে, জয়েন্ট মোর স্টেবল হবে, আপনার জয়েন্টের এবং বোনের শক্তি বাড়বে। সো এত উপকার আপনি হাঁটার মধ্যে দিয়ে পাবেন।
এবার আপনার প্রশ্ন হতে পারে, ডাক্তারবাবু আমি কখন হাঁটবো, সকালে হাঁটবো না রাত্রিবেলা হাঁটবো? এর সকালে হাঁটা এবং রাত্রিবেলা হাঁটার দুটোরই কিন্তু অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ আছে। এবং সকালে হাঁটার অ্যাডভান্টেজ বলি, সকালে উঠে যদি আপনি হাঁটেন তাহলে সকালের দিকে মুডটা অনেক ফ্রেশ থাকে, আপনার অ্যাংজাইটি টেনশনসগুলো একটু কমবে। যত লং ওয়াকিং করবেন তত কিন্তু আপনার বডিতে কর্টিসল সিক্রেশন, অ্যাড্রিনালিন সিক্রেশন কমবে, আপনার স্ট্রেস কমবে, আপনার মধ্যে অ্যাংজাইটি টেনশনসগুলো কমবে। কারণ সকালে হাঁটার এটা একটা অ্যাডভান্টেজ। সকালে গাড়ি ঘোড়া কম চলে, ফলে আপনার হাঁটতে গিয়ে অ্যাক্সিডেন্ট হওয়ার প্রবণতাটাও খুব কম হবে। এবং সকালে আরেকটা অ্যাডভান্টেজ কি, সকালে যে রোদ্দুরটা উঠবে সেই সানশাইনটা কিন্তু আপনি পাবেন, তাতে আপনার ভিটামিন ডি সিনথেসিস হবে। সন্ধ্যাবেলা হাঁটলে কিন্তু এটা আপনি পাবেন না। সন্ধ্যাবেলা হাঁটার আবার অ্যাডভান্টেজটা কি, সন্ধ্যাবেলা হাঁটলে আপনার সারাদিন কাজ করে আসলেন, তারপর সন্ধ্যাবেলা একটু হাঁটলেন, তখন আপনি একটু ফ্রেশ হলেন, মাইন্ডটা ফ্রেশ হলো, আপনার স্ট্রেসটা কমলো, এটা একটা অ্যাডভান্টেজ। সকালবেলা বাতাসে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা কিন্তু একটু বেশি থাকে, কারণ সারা রাত কিন্তু গাছ কার্বন ডাইঅক্সাইড রিলিজ করে, ফলে খুব আর্লি মর্নিংয়ে কিন্তু কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেশি থাকে। তাহলে আপনি আমাকে বলতে পারেন যে ডাক্তার আপনি তো বললেন সকালে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেশি থাকে, তা সকালে তো ধুলো বালি ময়লা যত লোক বেরোয় তো সন্ধ্যাবেলাতেই, তো তখনই তো গাড়ি ঘোড়া চলে, তো তখন তো কার্বন ডাইঅক্সাইড বেশি বেরোয়। কথাটা কিন্তু ভুল না যে সন্ধ্যাবেলা কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা কম থাকলেও যে পরিমাণ কল কারখানা বা গাড়ি ঘোড়া থেকে নিঃসরণ হয় কার্বন ডাইঅক্সাইড, তাতে কিন্তু বিকালবেলার দিকে কার্বন ডাইঅক্সাইড সকালের থেকে কম ছাড়া বেশি, মানে বেশি ছাড়া কম বলে তো আমার মনে হয় না। হ্যাঁ, এই পলিউশনটা কিন্তু সন্ধ্যেবেলা বা রাত্রির দিকে কিন্তু বেড়ে যায়, কারণ তখন কিন্তু বেশিরভাগ মানুষ বাড়ি থেকে বেরোয় এবং তারা হাঁটাচলা করে রাস্তায় মাঠে এই করে, ফলে ধুলো ওড়ে, ফলে বাতাসে কিন্তু ধুলোর কণিকা কিন্তু সন্ধ্যেবেলার দিকে বা রাত্রির দিকে কিন্তু বেড়ে যায়। সকালবেলা হাঁটলে আপনাদের কিন্তু দুপুরবেলা কিন্তু একটু ঘুম বা ঝিমুনি হতে পারে, এটা আপনারা লক্ষ্য রাখবেন। আর রাত্রিবেলা যদি হাঁটেন তাহলে কিন্তু হজমটা আপনার ভালো হয়, যে সারাদিন যে খাবারগুলো খেয়েছেন বা রাত্রিবেলা যে খেয়েছেন সেই খাবারের হজমগুলো ভালো হয় এবং রাত্রিবেলা কিন্তু ঘুমটা ভালো হয়। এগুলো প্রত্যেকেরই একটা অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ আছে। এবার আপনি আপনার সুবিধা মতো সকালেও হাঁটতে পারেন বা বিকেলেও হাঁটতে পারেন। তবে এই খাওয়ার পরে হাঁটার ব্যাপারটা সম্পর্কে একটু বলি, আপনারা খেয়ে দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে হাঁটবেন না। পার্টিকুলারলি যারা ধরুন আপনারা হার্টের রোগে ভুগছেন বা কিডনির রোগে ভুগছেন বা হাইপারটেনশনে ভুগছেন, তাদের ভুগবেন না। খাওয়ার সঙ্গে সঙ্গে হাঁটলে হয় কি, সার্কুলেশনটা আপনার মাসল বা জয়েন্টের দিকে চলে যাবে, ফলে আমাদের যে অন্ত্রে যেখানে তখন সার্কুলেশনটা বেশি থাকা দরকার স্টমাকে, যার সার্কুলেশনটা বেশি হওয়া দরকার এই কারণে যেহেতু খাদ্যটাকে হজম করার জন্য সার্কুলেশনটা বেশি হওয়া দরকার, তাহলে সার্কুলেশনটা হবে কি ডাইভার্টেড হয়ে যাবে, ফলে আপনার হজমের ব্যাঘাত হতে পারে। কাজেই আপনি খাওয়া দাওয়ার পর 5-10 মিনিট একটু বিশ্রাম করে নিন, নিয়ে স্লো পেসে হাঁটুন। হাঁটলে পরে আপনার সুগার স্পাইকটা কম হবে। ডায়াবেটিক পেশেন্টদের এক্সট্রা আপনারা অ্যাডভান্টেজ আছে, তাদের লাভ হয়। এবং খাওয়ার পর আপনারা যদি ধরুন একটু হাঁটেন, তাতে খাওয়াটা হজম ভালো হবে, ব্লোটিংটা কম হবে এবং খাবারটা পচনের সহায়তা হবে, গ্লুকোজ স্পাইকটা হবে না, সুগার স্পাইকটা অতটা হবে না। এগুলো অ্যাডভান্টেজ আছে। তবে আমি সবসময় বলবো যে খাওয়ার পর লিটল বিট, অর্থাৎ 15-20 মিনিট একটু বিশ্রাম করে নিন, বিশ্রাম করে নিয়ে তারপর হাঁটুন। খাওয়ার পরেই একদম হাঁটতে বেরোবেন না। আর রাত্রিবেলা খাওয়ার পর যখন হাঁটতে বেরোবেন তখন একটা সবসময় কথা মনে রাখবেন, আপনারা কিন্তু অর্ধেক পেট খাবেন, ভরা পেট খাবেন না। ভরা পেট খেয়ে কিন্তু হাঁটবেন না। আর ভরা পেট খেয়ে পান, সিগারেট বা অ্যালকোহল এগুলো খাবেন না। এগুলো খেলে কিন্তু চরম ক্ষতি হবে। কাজে এগুলো একটু ফলো করবেন আস্তে আস্তে। এগুলো ফলো করলেই আপনারা এই হাঁটা থেকে যে ম্যাক্সিমাম বেনিফিটটা পাওয়ার কথা সেটা কিন্তু পাবেন। অবশ্যই হাঁটবেন। হাঁটা ভীষণ উপকারী ব্যায়াম। আপনি জেনে রাখুন যে আপনি যদি টানা 4 ঘন্টা বা 5 ঘন্টা যদি বসে থাকেন এবং বসে কাজ করেন, তাহলে কিন্তু এটা স্মোকিং এর থেকেও খারাপ। এটা কিন্তু রিসার্চে বলা আছে। কাজেই যারা ইনডোর ওয়ার্ক করেন, যারা কম্পিউটারের সঙ্গে বসে ঘন্টার পর ঘন্টা আপনারা বসে কাজ করছেন, তারা সবসময় মনে রাখবেন 10-15 মিনিট হেঁটে নিন, ঘরের মধ্যেই হেঁটে নিন, কোনো অসুবিধা, আবার এসে কাজ করবেন। একটানা বসে কাজ করবেন না, কিছু না কিছু হাঁটবেন। ধরুন 5 মিনিট হাঁটবেন, তারপর আবার এসে আধ ঘন্টা কাজ করবেন, আবার 5 মিনিট হাঁটবেন, আবার এসে কাজ করবেন, একটানা বসে কাজ করবেন না। কাজেই এইগুলো আপনারা ফলো করবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।